আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে আমি বানাবো এখন খুব সহজে তৈরি দারুণ মজার একটা ড্রিঙ্কস। এটাকে আপনারা বলতে পারেন পুদিনা পাতার lemonade কিংবা মিল্ক lemonade অথবা পুদিনা পাতা লেবুর শরবতও বলা যায় সোজাসুজিভাবে। তৈরি করা একদম সহজ, কিন্তু খাইতে অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 কাপ পুদিনা পাতা নিয়ে নিছি। কোনো কোনোটা কচি ডাল থাকলে ডাল সহ নিয়ে নিছি, কারণ ডাল আমি এটা ব্লেন্ড করবো, যেহেতু ডালের মধ্যে ভালো রকমের ফ্লেভার থাকে। এই পুদিনা পাতাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিব একটা ব্লেন্ডারে, একদম যাতে আমি মিহি করে ব্লেন্ড করে নিতে পারি। এর সাথে আমি আধা কাপ চিনি দিচ্ছি, কারণ আমার পানিতে চিনি মিশাইতে হবে। তো পানিতে চিনি মিশাইতে একটু সময় লাগে দেখে এর মধ্যে ব্লেন্ড হয়ে গেলে একসাথে চিনিটা ভালো মতো মিলে যাবে। আর এখানে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি, আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি খুব ফাইন করে ব্লেন্ড করে নিব যাতে চিনি টিনি সব গলে যায় আর কি। ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এখন এটাকে আমি একটু চেলে নিব। এর মধ্যে হয়তো একটু ইয়ে রয়ে যাইতে পারে, বড় বড় টুকরা রয়ে যাইতে পারে ইয়ের। চিনিটা মিলে গেছে, পুদিনা পাতার টুকরা যাতে না থাকে আর কি, একদম ফাইন হয়ে যাতে চালা হয়ে যায়। যাই হোক, আমি মোটামুটিভাবে চেলে নিলাম ভালো মতোই। এই হচ্ছে আমার জুসটা। উপরে ফেনা দেখা যাচ্ছে সেজন্য বুঝতেছেন না, নিচে কিন্তু পুদিনা পাতার রসটাই আছে। এই যে দেখেন। এখন আমি লেমনেডটা বানানো শুরু করব। আমি এখানে দুইটা গ্লাস নিয়ে নিছি, আর এখানে কিছু একটা বাটিতে একটু চিনি নিয়ে নিছি। এখন যেটা করব, আমি গ্লাস দুইটার এই পাশ দিয়ে এই যে দেখেন একটু লেবু দিয়ে একটু লেবুর রস লাগায় নিব। রস লাগায় এই চিনির মধ্যে একটু ডিপ করে চিনি লাগায় নিব পাশে, দেখতে একটু সুন্দর লাগবে আর কি। এই যে এরকম। তো দুইটা গ্লাসে আমি একটু চিনি লাগায় নিব, এতে আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞানটা প্রকাশ পাবে আর কি। পুদিনা পাতা চিনির মিশ্রণটা দিব পরিমাণ মতো, প্রায় 2 টেবিল চামচের মতো করে দিব এক একটায়, এটা যার যার স্বাদ মতো। সামান্য একটু টালা জিরার গুঁড়া দিব, আধা চা চামচেরও কম। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খাইতেও মজা লাগে। আধা চা চামচের মতো বিট লবণ দিব, কেউ না চাইলে দিয়েন না, অসুবিধা নাই। প্রতিটায় প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস দিব, 1 টেবিল না দেড় টেবিল চামচের মতোই দিলাম। দু একটা লেবুর পিস দিয়ে দিই, একটু বরফের কুচি। গরমকাল বরফগুলা কিন্তু গলে যাবে, চিন্তার কারণ নাই। এখন বাকিটুকু পানি দিয়ে ভরে দিলেই হয়ে যাবে। একটু গুলায় মিশায় দেই।
পুদিনা পাতার শরবত যেহেতু দুইটা পুদিনা পাতাও দিয়ে দিই, আমার বাগানের সুন্দরী পুদিনা পাতা ভাসতে থাকুক। দুই পিস লেবু লাগাই দিই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পুদিনা পাতা লেবুর শরবত। এই গরমের মধ্যে খুবই রিফ্রেশিং, অল্প খরচের মধ্যে ঝটপট বানায় ফেলতে পারেন। আর পুদিনা পাতার আর চিনি দিয়ে যেটা বানাইলাম সেটা যদি চান একটু বেশি বানাইলে ফ্রিজে রেখে 2-3 দিন আরামে খাইতে পারবেন। ডিপে রাখলে তো বেশ কতদিনই থাকবে। কম ভেজালে হ্যাপি জোশের একটা আইটেম, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।